রান্নাঘরের চালের ড্রামের ভেতর থেকে ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার, এক মাদক কারবারি গ্রেফতার। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। চিহ্নিত মাদক ব্যবসায়ী সবুজ হোসেন মুন্নাকে ছিয়ানব্বই কেজি গাঁজাসহ গ্রেফতার করেছে যশোর র্যাব ছয়ের সদস্যরা। গ্রেফতারকৃত সবুজ হোসেন মুন্না যশোরের শার্শা উপজেলার মানকিয়া গ্রামের মিনাজুল ইসলামের ছেলে। উদ্ধারকৃত এসব মাদকদ্রব্যের বাজার মূল্য প্রায় বিশ লাখ টাকা বলে জানিয়েছেন যশোর র্যাব ছয়ের কোম্পানি কমান্ডার মোহাম্মদ রাসেল। র্যাব জানায়, গ্রেফতারকৃত সবুজ হোসেন মুন্না যশোর ও বেনাপোলের একজন চিহ্নিত মাদক কারবারি। দীর্ঘদিন ধরে সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে মাদক ব্যবসা চালিয়ে আসছিলেন। ভারত থেকে সবুজ বিপুল পরিমাণ গাঁজা নিয়ে এসে তার বাড়িতে লুকিয়ে রেখেছে। খবর পেয়ে সাথে সাথে ফোর্স নিয়ে মধ্যরাতে তার বাড়ির চারপাশে ঘেরাও করা হয়। বুধবার ছাব্বিশ মার্চ ভোর সাড়ে ছয়টার দিকে তাকে গ্রেফতার করা হয়। পরে জিজ্ঞাসাবাদ করে তার রান্নাঘরের ভেতরে চালের ড্রাম থেকে আটচল্লিশটি গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়। আটক সবুজের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করে তাকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।